বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিও টপিকটা হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন নিয়ে আমরা কিছু কথা বলবো। যেমন যারা আগে কনটেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে ফেসবুকের ইনভিটেশনের মাধ্যমে, যাদেরকে ফেসবুক ইনভাইট করছে তাদের হিসাব আলাদা, তারা তো লাকি ম্যান। তো ফেসবুক কিন্তু আগে বলে দিয়েছে যে সকল টুলস সকল সেট আপ কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে নিয়ে আসবে ফেসবুক, ঠিক আছে? আর ফেসবুক যেমনটা বলেছে এমনটাই করেছে। গত দুদিন ধরে আগে সকল সেট আপ নিয়ে গেছে, এটা আপনারা সবাই জানেন। নিয়ে ওখানে অ্যাড করে দিয়েছে, টুলসে অ্যাড করে দিচ্ছে কনটেন্ট মনিটাইজেশন, ঠিক আছে? তো যারা পেয়ে গেছেন তাদের জন্য কোনো সমস্যা নেই, আর যারা পাচ্ছে না তারা ওখানে ইন্টারেস্টে ইনভাইট করার অপশান আছে, সাবমিট করার অপশান আছে, আবেদনপত্র আবেদন করে দিবেন। আর আপনারা আপনাদের আগের মতো করে কাজ রানিং রাখবেন, ঠিক আছে? আগে যেভাবে কাজ করতেছেন ওইভাবে রানিং রাখবেন, কারণ ফেসবুক ক্রাইটেরিয়া এখনও অ্যাড করে নাই, ঠিক আছে? আমাদের বিশ্বাস বা আমারও বিশ্বাস যে সামনে ফেসবুকে আপডেট নিয়ে আসবে, ওই আপডেটে ফেসবুক বলে দিবে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য হয়তো 10,000 ফলোয়ার লাগবে বা 60,000 মিনিট টাইম লাগবে, কোনো না একটা আপডেট ফেসবুক ওখানে ক্রাইটেরিয়া দিয়ে দিবে। আগে যেমন অ্যাডভান্স রিলস পাওয়ার জন্য ক্রাইটেরিয়া ছিল, এক্সট্রা সেট আপের জন্য 500 ফলোয়ারের ক্রাইটেরিয়া ছিল, এরপরে ইনস্টাম অ্যাডের জন্য 5000 ফলোয়ার ক্রাইটেরিয়া ছিল। এরকম ফেসবুক এই যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কোনো একটা ক্রাইটেরিয়া দিয়ে দিবে, ঠিক আছে? আর ক্রাইটেরিয়া যখন দিয়ে দিবে তখন কিন্তু আমাদের জন্য বুঝতে সহজ হয়ে যাবে যে আমরা কি করলে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাব, এটা আমাদের মাথায় ঢুকে যাবে, ঠিক আছে? তবে আপনারা এখন ফেসবুকে যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, বিশেষ করে আপনারা গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করবেন, কারণ ফেসবুক কিন্তু অ্যালগোরিদম আগে থেকে বেশি এখন অনেকটাই শক্ত হয়ে গেছে। স্পাম কন্টেন্ট বা স্পাম মেসেজ, আপনারা এই গিভ অ্যান্ড টেক মানে কোনো কিছু আদান প্রদান করা, খুঁজে কিছু নেওয়া, এই জিনিসগুলো থেকে বিরত থাকবেন। একই কমেন্ট বারবার করা থেকে বিরত থাকবেন, কারণ আগে যারা করে গেছে তাদের অনেক সময় সমস্যাগুলো ধরা পড়তো না, ফেসবুক অ্যালগোরিদম অতটা বুঝতো না, কিন্তু এখন অনেক হার্ড হয়ে গেছে, ঠিক আছে? অনেক মানুষকে এই যে প্রোফাইল ইস্যু দিয়ে দিচ্ছে, পেজ ইস্যু দিয়ে দিচ্ছে, বুঝছেন? কারণ ফেসবুক এখন গাইডলাইন খুব কড়া করে ফেলছে আগে থেকে। তো আপনারা যারা কাজ করতেছেন গাইডলাইন বুঝে কাজ করবেন। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি পেয়ে গেছেন, কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি যারা পেয়ে গেছেন, আপনারাও ভাই গাইডলাইন মেনে কাজ করবেন। আপনারা পাইছেন এটা খুশি, কিন্তু চলে গেলে আর এটা সহজে ব্যাক করতে পারবেন না, ঠিক আছে? ওই সমস্যাটা সমাধান করা ছাড়া। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদেরকেও বলতেছি আপনারা স্পাম করবেন না, ঠিক আছে? হয়তো আপনাদের এখন একটু ভিউ করতেছে, আপনারা ভিউ বাড়ানোর জন্য এই অতিরিক্ত স্পাম করে ফেলবেন, ভুল করে ফেলবেন। ধৈর্য ধরে কাজ করতে থাকুন, আপনার কন্টেন্ট কোয়ালিটি বেস্ট হইলে আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার আর্নিং বেড়ে যাবে, সব কিছু ওকে হয়ে যাবে। তবে একটু ধৈর্য ধরে কাজ করুন, ঠিক আছে? অনেকজনই যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তাদের কিন্তু ভিউটা একদম কম। তো তাইলে আপনি একা ফাড়াফাড়ি তাড়াহুড়ো করে কোনো লাভ নাই, একটু ধৈর্য ধরে লেগে থাকুন। আস্তে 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 আপনি রিচ এঙ্গেজমেন্ট স্ট্রং করুন, দেখবেন আপনার ভিডিও ভাইরাল হবে, ভিউ আসবে। অনেক ধন্যবাদ, শুভকামনা, সবাই ভালো থাকবেন সবাই।